আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের মহাকাঙ্ক্ষিত ভিডিও আজকে আসতে চলেছে, because আপনারা অনেকদিন ধরেই চাচ্ছিলেন যেন আমি একটা গাড়িতে ড্রাইভ করার ভিডিও দিই, আর আজকে আমরা দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছি আজকেই সেই ভিডিওটা করে ফেলবো। কেমন হবে বলুন তো? <laughs> কেমন হবে?
অবশ্যই ভালো হবে।
সো দেখা যাক আমি কেমন ড্রাইভ করতে পারি। অনেকদিন পরে করছি, অলমোস্ট দুই মাস পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন পরে, হ্যাঁ তিন মাস পরে এসে দুই চার দিন ড্রাইভ করছি, তারপরে আজকে করবো, দেখা যাক কেমন হয়।
প্রায় তিন মাসই ধরতে গেলে। চলো চলো,
চলো। Ready to drive.
You ready to drive?
Yes.
Okay.
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা ড্রাইভ করব ইনশাআল্লাহ। দেখা যাক।
অনেকদিন পরে
হ্যাঁ সেটাই, সিট ঠিক আছে? চাচা তাকায় দেখতেছে। Okay, let's go.
এই যে আপনাদের আপু আজকে ড্রাইভ করছে। আপনাদের যে যে আকাঙ্ক্ষা, মানে দেখার যে আপনাদের আপু ড্রাইভ করবে আর আপনারা হচ্ছে সেই ভিডিওটা দেখবেন, সেইটারই একটা হচ্ছে প্রতিফলন হিসেবে এই ভিডিওটা আজকে আমরা তৈরি করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেকদিন পরে ড্রাইভ করতেছি, বাট ব্যাপার না, খেলোয়াড় তো খেলোয়াড়ই, অনেকদিন পরেই মাঠে নামুক আর প্রতিদিনই মাঠে নামুক।
হ্যাঁ,
আপনাদের আমার ড্রাইভিং এর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে ড্রাইভ করার এত ইচ্ছা ছিল না, কিন্তু আমার মা বারবার বলে যে তুমি হচ্ছে একটু মাঝে মাঝে ড্রাইভটা করো যেন প্র্যাকটিসটা থাকে অ্যাটলিস্ট।
ইয়েস,
বাট আমার তাও করে ওঠা হয় না, যেহেতু নিজস্ব ড্রাইভার আছে। বাট আজকে হচ্ছে অনেকদিন পরে করতেছি, because শুধু আপনারা, আপনাদের ইচ্ছাতেই করতেছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এতদিন আমি চালাইছি আর তুমি বসেছিলা, আজকে তুমি চালাচ্ছ আর আমি বসে আছি, মজাই আলাদা।
হ্যাঁ, আরাম করতেছো না? আরাম করতেছো রাইট?
হ্যাঁ,
করো করো মাঝে মাঝে। গাইস আজকে আবারও প্রমাণ করে দিলাম যে রাধে সে চুলও বাঁধে।
মাঝে মাঝে আরাম করতে হয়। ইয়েস,
সো মেয়েরা সব পারে, চাইলে সব পারে। ভাইয়াদের ওভারটেক করো নাকি? ভাব মেরে গেল, লেডিস দেখে ভাব মেরে গেল।
ওই যে ভাইয়াদের,
আমি কিন্তু ব্যাকের কারণে হচ্ছে স্লো গেছি।
হ্যাঁ ওভারটেক করবই।
ওকে দেখো, let's do.
Yes, let's do it. Horn এবং ওভারটেক। এই যে আপনাদের আপু এক্ষুনি ওভারটেক করবে। Yes yes, nice one.
তুমি কি মনে করছো আমারে? ওই আমার সঙ্গে ভাব মেরে গেছে। আমি আসলে ওইটার জন্য ওভারটেক করিনি, আমি জাস্ট দেখালাম না আমি মেয়ে, তারপরে আমি পারি, don't worry.
হ্যাঁ, এই যে আপনাদের ড্রাইভ কুইন আপু আমাদের মাঝে চলে আসছে গাড়ি নিয়ে, আমাকে ঘোরাইতে নিয়ে আসছে এখানে। মেরে দিবা নাকি?
আমি বলছি যে আমাকে মেরে দিবা নাকি?
না, অনেক ভালো ড্রাইভ করি গাইস। আপনাদের কেমন লেগেছে আর তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আপনাদের ভাইয়া তো এখনই আমাকে জানাই দেবে কেমন লেগেছে।
অনেক অনেক ভালো লাগছে।
অনেকদিন পরে উঠছো, আমি চালাইছি আর তুমি উঠছো, রাইট?
ইয়েস।
আজকে আপনাদের ভাইয়াকে ড্রাইভ করে আমাদের হারদি কলেজে ঘোরাতে নিয়ে আসছে। যারা আমাদের স্থানীয় আছেন তারা তো জানেনই হারদি কলেজ সম্পর্কে, সো ওখানে ঘোরাতে নিয়ে আসছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, সেটা তো বলেই দিয়েছি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।